আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আসলে অনেকদিন পরে আপনাদের সামনে আসলাম একটি ভিডিও নিয়ে। তো আমরা আজকে আসলাম হচ্ছে tulip গার্ডেনে। এখানে হচ্ছে ফুলের যে সমাহার, যে ফুলের যে বাগান, আমরা সেই জায়গাটিতে আসছি এখানে। তো এটি হচ্ছে আপনার লং আইল্যান্ডে অবস্থিত। এই জায়গাটি আমাদের বাসা থেকে প্রায় 1 ঘন্টা 20 মিনিটের মতো ড্রাইভ করে আমরা আসলাম। তো মোটামুটি আজকে ওয়েদারও ভালো। দুঃখের বিষয় হচ্ছে বন্ধ হয়ে যাবে একটু পরে, ঘন্টাখানেক পরে। তো আমরা সময় অনেক কম, যা ঘুরে ফিরে দেখতে পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো সঙ্গে থাকুন, let's go.
এখানে যে tulip garden, এই গার্ডেনের সৌন্দর্য যদি আপনি দেখতে হয় বা উপভোগ করতে হয়, আপনাকে গুনতে হবে জনপ্রতি $20 করে প্লাস ট্যাক্স। তো আমরা যেহেতু এখানে 9 জন আসছি, আমরা টিকিট নিচ্ছি এখান থেকে। তো টিকিট নিয়ে কিন্তু আমরা ভিতরে প্রবেশ করতে হবে। তো আমাদের এখানে আসছে প্রায় 9 জনে আমরা $225 মতো আসছে ট্যাক্স সহ, ঠিক আছে। তো আমাদের টিকিট নেওয়া হচ্ছে এখন, আমরা ভিতরের দিকে প্রবেশ করব একটু পরে। তো মোটামুটি অনেক মানুষজন দেখা যাচ্ছে। আজকে ওয়েদার যেহেতু ভালো তাই অনেকেই আসছে এখানে। আমরা দেখতে পাচ্ছিলাম যে অনেক বাঙালি ফ্যামিলি এখানে আসছে বা ইন্ডিয়ান, অন্যান্য দেশীয় অনেক লোকজন দেখতে পাচ্ছি এখানে। আমরা এখন টিকিট দেখিয়ে গেটের সামনে দিয়ে আমরা যাচ্ছি ভিতরে। তো ভিতরে যেতে আমরা যেটি আমার চোখে পড়লো সেটি হচ্ছে এখানে যে শুধু অ্যাডাল্টরা এনজয় করবে বা উপভোগ করবে সেটি নয়, এখানে বাচ্চাদের জন্য মোটামুটি বিনোদনের যে ব্যবস্থা ওরা করে রেখেছে, বাচ্চারা ভালো এনজয় করতে পারবে এখানে।
নিচে নিচে নিচে।
কারো যদি মন খারাপ হয়ে যায়, আসলে মন খারাপ থাকে, তাহলে আমার মনে হয় এমন একটি জায়গায় আসলে অটোমেটিকলি আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। যে আপনারা দেখুন এখানে যে নীল আকাশের নিচে বিশাল জায়গা জুড়ে যে tulip গার্ডেনটিটা করে রেখেছে। তো আমি যদি আপনাদেরকে সহজ ভাষায় বুঝাতে চাই যে কত বড় জায়গাটি হবে, এটি কমপক্ষে যে আমাদের যে ফুটবল খেলার যে মাঠগুলি আছে, মিনিমাম আমার মনে হয় 50টার কম হবে না। এমন একটি জায়গা জুড়ে এরা যে ফুলের গাছ লাগিয়েছে এখানে। তো আসলে অনেক ভালো লাগছে এখানে এসে, যে ভালো লাগার জায়গা আসলে এগুলো, যে আল্লাহর যে সৃষ্টির জগৎ যে এত সুন্দর, যে এই সকল জায়গাগুলিতে না আসলে আসলে সেটি বোঝা যায় না।
You guys want to say?
Hello, we are at Tulip Garden.
Ahil, say hi to the video. Hi.
আমরা এখন ফাইনালি যে টিউলিপ যে ফুল সেগুলির সামনে আছি এখন। এখানে দেখা যাচ্ছে আপনার দুই প্রজাতির ফুল, দুই কালারের, না তিন কালারের অবশ্য, সাদা, হলুদ, লাল। দেখুন আপনারা কত সুন্দরভাবে সারিবদ্ধভাবে এরা ফুলের গাছগুলি লাগিয়েছে। বিশাল একটি জায়গা দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা চাইলে এখান থেকে ফুল কিনে নিয়ে যেতে পারবেন, নিজের হাতে উঠাতে পারবেন ফুল। তো ফুল উঠানোর জায়গাটা আসলে ভাগ করে দিয়েছে যে একটি জায়গা থেকে উঠাতে পারবেন আর একটি জায়গাতে উঠানো যাবে না। তো আমি আসলে ফুল উঠানোর বা ফুল ছেঁড়ার পক্ষে না, কারণ আসলে ফুল গাছে সবসময় মানায়, হাতে আসলে ফুল মানায় না। তো আমার মনে হয় যে একটি ফুল ছেঁড়া মানে একটি ফুলকে জীবন্ত মেরে ফেলা। তো কাজে আমি ফুল ছেঁড়ার পক্ষে না। তো অনেকেই কিন্তু উঠাচ্ছে, আমাদের সাথে যারা আসছে অনেকে উঠাচ্ছে ফুল। তো চলুন আমরা আরও যাই ভিতরের দিকে। আর এখানে কিন্তু প্রচুর বাতাস হচ্ছে আজকে। আর আপনারা যখনই এখানে আসবেন, আপনারা আসার সময় অবশ্যই সানগ্লাস নিয়ে আসবেন, কারণ যদি গ্লাস না লাগান তাহলে কিন্তু চোখে আপনাদের বালু ঢুকে যাবে। আমরা মোটামুটি সবাই গ্লাস নিয়ে আসছি এখানে, তো আমাদের সমস্যা তেমনটা হচ্ছে না। সামনে দেখতে পাচ্ছি এক জোড়া হলুদ জুতা। এটি আসলে ফর ফান মনে হয়। দেখুন আহমেদ কি করতেছে। তো অনেক বড় জুতাগুলা, এটি আসলে ফর ফান।
ঢুকাক না, ঢুকাক না।
আহমেদ কি করতেছো ভাই?
দেন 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 দেন। দেন আপনি।
প্রিয় দর্শক, আমরা বাসা রওনা করবো এখন, কারণ এখানে গার্ডেনটি বন্ধ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। আর বাতাসও লাগছে, খারাপ না। তো আমরা মোটামুটি ভালোই এনজয় করেছি এখানে। আশা করি আপনারা আসলে আপনাদের ভালো লাগবে। প্রিয় দর্শক, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ অন্য একটি ভিডিওতে আবার। সেই প্রত্যাশায় আজকে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।